Hello বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো কি নিয়ে এসছে বাজার থেকে, উচ্ছে একদম কচি কচি তাজা তাজা উচ্ছে, একটু ঝিমিয়ে গেছে কিন্তু আমার মনে হচ্ছে রোদের চোটে, এই ইসের চোটে, মেঘলা মেঘলা আকাশ বলে ওরাও ঘুমিয়ে আছে এখন।
ঠিকই আছে, কোথায় ঝিমিয়েছে এই
যাই হোক, আর বাজার গেছিলো বলে আমি দেখো জানি তো আজকে বুধবার কি হতে পারে, এখানে আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব একদম কেটে কুটে রেখেছি। আর এই আলুটা দেবো উচ্ছেতে, ওই জন্য উচ্ছের আলুটাও কেটে রেখেছি। তো বুঝতেই তো পারছো বুধবার, আর বুধবার মানে তো আমাদের যতটা সম্ভব এটাই হয়। আর যেহেতু এই সপ্তাহে হয়নি, জানি এটাই হবে, তাই কিন্তু আমি কেটে কুটে নিয়েছি। এই দেখো লেগগুলো দেখো কি গরম গো,
এত কাটলে সদ্য তো গরম হবে না।
দেখো বন্ধুরা, উফ মানে পুরো একদম মনে হচ্ছে ইসে দিয়ে চুলা থেকে বার করেছে এমন গরম। তো এই হচ্ছে আজকের বাজার।
কেটে
আর চাল কুমড়ো তো রয়েছে, কিন্তু ওটা আজকে হবে না, ওটা কালকে হবে। আজকে উচ্ছেটাই করে দিই, অল্প আছে, অল্পর মধ্যে ভালো হবে। আর আরেকটা জিনিস দেখলাম মনে হলো এখানে,
কি দেখলে তুমি আবার?
দাঁড়াও তো সেটা দেখলাম আমি।
ময়লা প্রচুর।
এ বাবা, এটা নিয়ে এসছো কেন?
এটা কি
মুরগির মাথা নিয়ে এসছি দেখো বন্ধুরা।
মুরগির মাথা?
মাথা খেয়ে কি তোমার একটু মাথাটা স্ট্রং করবা না মুরগির মতনই ঝিমাবা?
ইস, কিসব কথাবার্তা।
মুরগি খেয়ে তো মুরগির মতনই ঝিমায়।
ইচ্ছা আর ওটা কিনি, একটা নিয়ে আসি।
তো এই যে মাথা নিয়ে এসছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার আজকের রান্নার প্রস্তুতি। তো আপাতত এখন মাংসটা ধোবো, আর এই যে উচ্ছেটাই বাকি রয়েছে কাটতে, উচ্ছেটাই কাটবো। আর মাংসটা যতটা পারবো তেল মশলা কম দেবো। দেখো রসুন পি রসুন কতটা দিয়েছি, আদা কতটা, কিন্তু গোটা রসুন একটু দিয়েছি, অনেকদিন ধরে গোটা রসুন খেতে ইচ্ছা করছে ওই জন্য দিলাম। পেঁয়াজও দেখো দুটো কেটেছি, দুটো দিয়েই মাংসটা করবো। এখানে মনে হয় এক কেজি মাংস আছে,
এক কেজি তো আছে।
আর আমি দুটো পেঁয়াজ দিচ্ছি, কারণ পেঁয়াজ দিলে খুব একটা রিচ হয়ে যায়, তাই জন্য হালকা ওর ওপর দেবো। তো চলো মাংসটা ধুয়ে টুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে একদম কচি কচি উচ্ছে কিন্তু কেটে নিচ্ছি, মনে হচ্ছে দানা মনে হয় সদ্য গজিয়েছে আর চাষি ভাইরা ছিঁড়ে ফেলেছে। কি করবে, চাহিদা বাজারে এত চাহিদা, তো কি করবে।
কালকে গেছে, যাই হোক একটু কম দাম ছিল কালকে, উচ্ছেটা বুঝলাম না।
এই দেখো, দেখছো, দেখো প্রত্যেকটা প্রত্যেকটা কচি হবে, একটাও দানা হবে না, দেখেই বোঝা যায়, এক একটা উচ্ছে দেখেই বোঝা যায়।
কালকে চলে,
তো উচ্ছে করব, অনেকদিন পর উচ্ছে, হ্যাঁ অনেকদিন পরই এনেছি, উচ্ছেটাও অনেকদিন পর, মাংসটাও অনেকদিন পর।
অনেকদিন পরেই তো হচ্ছে।
তো এখনো কিছু রান্না বান্না বসাইনি, এখন চালটা ভিজিয়ে রেখেছি সদ্য, এই উচ্ছেটা কেটেই কিন্তু ঝপাঝপ করব। মেয়ে আবার স্কুল গেছে, মেয়েকে আনতে হবে, তাই যতটা পারবো চেষ্টা করব, কাজটা সেরে গেলে সুবিধা। তো চলো আর কি বলবো, একদম কচি কচি সব কটা উচ্ছে কেটে নিই, তারপরে একদম সোজা রান্না নিয়ে চলে আসছি।
বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিলাম। তো এদিকে দেখো মাংসের জন্য আলু ভেজে নিচ্ছি প্রথমে। তো একটু হলুদ দিয়ে বেশ লাল লাল করে এখন আলুটা ভেজে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো আলুটা বেশ লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা মাংসের আলু তো ভেজে নিলাম, এবারে দেখো আলুই দিয়ে দিয়েছি আবার। তো এখানে উচ্ছে আলু ভাজা করব। একটা কাঁচা লঙ্কা দিয়েছি আপাতত, এখনো কিছু দিইনি। আলুটা দু থেকে তিন মিনিট মতন একটু ভেজে নিই, তারপরে উচ্ছেটা দেবো। তো চলো সঙ্গে থাকো। এই দেখো আলুটা হালকা ভেজে দিয়ে দিলাম কিন্তু উচ্ছে, লবণ আর হলুদ দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে এখন লাল লাল করে ভেজে নেব। তো চলো এটা বেশ সুন্দর করে ভাজা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। এদিকে কিন্তু ভাতের জল সদ্য গরম হয়েছে, ফুটলে তারপরে বন্ধ করে রাখবো। তো চলো এখন আপাতত এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে উচ্ছে আলু কিন্তু বেশ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, নাবিয়ে নেবো। এখন কচি কচি উচ্ছে, ওই জন্য বেশ সুন্দর তাড়াতাড়ি ভাজাও হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে এই দেখো। আর এদিকে ভাতও ফুটে গেছে, ভাতটাও বন্ধ করে রাখবো। তো চলো এখন আপাতত এটা নাবিয়ে তারপরে আসছি, মাংসটাই হবে আর। তো সঙ্গে থাকো বন্ধুরা। এবার মাংসটা করবো, তাই জন্য কিন্তু তেল দিয়ে কড়াইতে আর জিরে তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। তো ফোড়নটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো খুব বেশি পেঁয়াজ দিইনি, অল্পই পেঁয়াজ দেবো, দুখানা পেঁয়াজ, একটা বড় সাইজের একটা মিডিয়াম সাইজের। তো চলো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, বেশ কালার চেঞ্জ হওয়া নরম হওয়া অবধি। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজটা ভেজে কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। তো চলো চিকেনটা হালকা ভাজা ভাজি করে এরপরে মশলাপাতি দেবো। তো তার আগে চিকেনের মধ্যে একবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তাতে দিয়ে দেবো লবণ, বেশ পুরোপুরি দিয়ে দিচ্ছি একবারে ঝাল, মানে যেমন ঝোল রাখবো সেরকম হিসাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভাজাভাজি করে নেব বেশ সুন্দর করে। তারপরে কিন্তু আমি মশলা দেবো এক এক করে। তো চলো আপাতত এখন এটা সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে দেখো বেশ সুন্দর করে ভাজাভাজি হয়েছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই দেখো আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বাটা। আর কি দেবো বলো তো, আর দেবো এতে আমি এই যে ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আজকে দেবো না ভাবছি, জিরের গুঁড়োটা আজকে স্কিপ করে যাবো, জিরের গুঁড়ো তো দেওয়াই হয়। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর চলো এখন সুন্দর করে, আর এতে কিন্তু আমি মানে এই লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর লঙ্কা গুঁড়ো কিছু দেবো না, কাঁচা লঙ্কা আর একটুখানি শুধু চিকেন মশলা দেবো, ওই দিয়েই যা কালার উঠবে উঠবে। কারণ আমি এখন সত্যি সত্যি এসব কালারিং জিনিস খাওয়া একদম বয়কট করার ইচ্ছা, যাতে আমার শরীরটা একটু ভালো থাকে। তো যাই হোক, চলো এখন সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। তেলের পরিমাণও দেখতে পাচ্ছ খুবই কম দিয়েছি তেলের পরিমাণ। তো চলো এখন কষিয়ে নিয়ে এটা বেশ সুন্দর করে মশলার গন্ধটা ছুঁয়ে যাওয়া অবধি তারপরে আসছি। বন্ধুরা এই যে কষতে কষতে আবারও চলে এলাম। তো বেশ সুন্দর করে কষা চলছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এই যে চিকেন মশলা। জানি এর মধ্যে একটু হলেও লঙ্কার গুঁড়ো টুড়ো মিক্সড করে, তো কিছু করার নেই, এটা না দিলে আর খেয়ে খেতেই পারবে না, কারণ একদমই দেখতে কেমন লাগে, আমার তো ভালোই লাগবে। তো যাই হোক, আর এবারে কিন্তু দিয়ে দেবো এই যে গোটা গোটা তিন চারটে রসুন, দু তিনটে দিয়ে এখনও আবারও কষিয়ে নেব, তারপরে আসছি। তো চলো এই যে কষাকষি চলছে, কষতে কষতে আরেকটা জিনিসও দিয়ে দেবো এর মধ্যে, এই যে ভেজে রাখা আলু। এবার আলুটা দিয়েও দু এক মিনিট মতন কষিয়ে নেব, তারপরে কিন্তু পরিমাণ মতন জল দেব। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার। দেখো ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিচ্ছি। কর্তামশাই বলেছিল একদম পাতলা ঝোল করবে না, কিন্তু আমি যে বিপরীত, কিছু করার নেই। আমি ভেবেছিলাম এরকমই করব, কারণ এই দেখো এতটা জল দেওয়ার কারণ হচ্ছে এখনও মাংস সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, তারপরে আবার ঝোলও চাই, তাহলে ওরম করলে কি হয় বলো, খেতে বসে ওরই কিন্তু বেশি ঝোল লাগে। তো যাই হোক, আমি যেন বেশি করে ঝোল দিয়েছি। কালারটা যেমনই হোক না কেন কালারের ওপর তোমরা যেও না, আসল হচ্ছে স্বাদের ব্যাপার। তো অল্প মশলা দিলে কি হবে, বেশ মোটামুটি ভালোই হবে যতটুকু দেওয়ার। আর দেখেছো বাইরে পড়ছে বৃষ্টি, সকাল থেকেই আজকে কেমন বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, আপাতত এখন সবই দিয়েছি, এখন ভালো করে সেদ্ধ করব। আর এইদিকে দেখো ভাতটা আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা অনেকক্ষণ হলো বন্ধ করে রেখেছি, এবার প্রায় হয়েই যাবে। এবার এটাকে গড় দিয়ে দেবো। তো চলো আবার দেখা হচ্ছে, চিকেন আলু ভালো করে সেদ্ধ হোক, তারপরে আসছি। তো বন্ধুরা বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, আর মুষলধারে বৃষ্টিতে পুরো একদম কি বলবো, এদিকে কিন্তু আমার মাংস আলু সব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। কাঁচা লঙ্কার ঝোল যেমনই হোক না কেন খুবই দেখতে সুন্দর লাগছে। তো এখন কিন্তু দিয়ে দেবো এই যে গরম মশলা গুঁড়ো, এইটাই দেওয়ার জাস্ট বাকি ছিল। এবারে কিন্তু আমি নাবিয়ে নেবো, খুব বেশি রিচ কিন্তু করবো না বলেছি, দেখো হালকা পাতলা ঝোল হয়েছে। তো চলো এই ছিল আজকের আমার রান্নাবাড়ি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাইরে বৃষ্টির মধ্যে আজকে চিকেনটা পুরো জমে যাবে, কিন্তু কষা কষা হলে বেশ ভালো হতো, কিন্তু কি করব, সব দিক তো খেয়াল রাখতে হবে না।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি রান্নার আপাতত। তো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার। তো চলো বুধবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কি কি রেখেছি তোমাদেরকে প্রথমে সেটা বলে দিই। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো এখানে রয়েছে ভাত, লেবু, পেঁয়াজ, গোল গোল করে শসা, উচ্ছে আলু ভাজা আর পেঁয়াজ ছাড়া, আর রয়েছে কিন্তু মাংস একদম কাঁচা লঙ্কার ঝালে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই কিন্তু মাংসটা সাইড করে দিলাম, কারণ প্রথমে খাবো কিন্তু উচ্ছে আলু ভাজা দিয়ে। প্রথমে তো শুধু শুধু একটু টেস্ট করে নিলাম, তারপরে এই যে ভাত দিয়ে মেখে, তো আজকে কিন্তু শুধু উচ্ছে আলু ভেজেছি, কোনো রকম পেঁয়াজ টিয়াজ দিইনি। তো বেশ ভালোই লাগছে খেতে, একদম কচি কচি উচ্ছে। এটাও নাকি আমার কর্তার দাঁতে লাগে, কি বলবো আর, মানে দানাগুলো একদম কচি কচি উচ্ছে, তাও ওর দানা ফেলতেই ব্যস্ত খেতে বসে। তো যাই হোক, আমি তো বেশ সুন্দর করে খেয়েছি। উচ্ছে ভাজা, উচ্ছে সেদ্ধ, যাই করো না কেন উচ্ছেটা আমার খুব ভালোই লাগে। আর সাথে একটু কাঁচা পেঁয়াজও কামড়ে কামড়ে খাচ্ছি, তো বেশ ভালোই লাগছে। তো চলো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে খাবো কি চিকেন খাবো। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে কিন্তু চলে এলাম। এবারে ভাতটাকে একদম সুন্দর করে নিজের দিকে টেনে নিলাম। তারপরে এই যে মাংস, আজকে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা পাতলা করেছি মাংসটা। আর মাংসর মধ্যে আজকে দিয়েছি এই যে একটা রসুন। তো এরকম গোটা রসুন খেতে ভালোই লাগে, কিন্তু খাওয়া হয়ে ওঠে না সব সময়। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে দিয়েও দিলাম। আর এবার একটু লেবু চিপে একটু মাখামাখি করে প্রথম গালটা মুখে দিতে ও সেই অসাধারণ স্বাদ। আর একটু আলুও চিপে খেয়ে দেখলাম, আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, মাংসটাও দারুণ সেদ্ধ হয়েছে। এই হালকা পাতলা ঝোলটা কালারটা যেমনই হোক না কেন কিন্তু বেশ ভালোই কিন্তু লাগছে। আমি অল্প মশলা দিয়েছি এই জন্যই হালকা, এ যদি আরো বেশি করে মশলা দেন তাহলে একটু মানে গাঢ় গাঢ় গ্রেভি হতো। তো চলো সবকিছু দিয়ে খাওয়া যাক। একটু আলু, একটু পেঁয়াজ, মাংস সব দিয়ে বেশ সুন্দর করে খাচ্ছি। তো খুব সুন্দর হয়েছে তরকারিটা খেতে। আর এই দেখো স্টমাক, একটু স্টমাক খাই। স্টমাক আবার এটাকে অনেকে কচকচিও বলে, এটাও খেতে কিন্তু দারুণ লাগে। আমার মেয়েটার থেকে না এই স্টমাকটা খেতে বেশি ভালো লাগে। আর এই যে চলো এবার একটু রসুন ছাড়াই, রসুনটা না খেলে হবে? রসুনটা এক একটা রসুন থেকে টিপলেই পুরো বেরিয়ে যায়। আর এক একটা দেখো এই যে সিদ্ধ কিন্তু অসাধারণ হয়েছে। তো কারা কারা আমার মতন আছে এরকম তো মাংসের রসুন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। বেশ সুন্দর লাগছে রসুনটা খেতে, আর সুন্দর সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই দেখো এক একটা থাকে আবার পুরো ছাল, এটা মনে হচ্ছে কাঁচা রসুন, তো ওই জন্য একটু প্রবলেম করছে, নাহলে আবার পাকা রসুনে পুরো একদম একটু চিপ দিলেই বেরিয়ে যায়। তো চলো কি করবো আর, এইভাবেই চললো আমার দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থাকতে একদম ভুলো না। তো চলো।